নমস্কার, Toxic Niladri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। তো কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো আজকে যেহেতু শ্রাবণ মাসের চতুর্থ সোমবার আর শেষ সোমবার, সেহেতু আজকেও তো প্রতি সোমবারের মতন বাবার মাথায় ভালো করে জল ঢালতে হবে। আর শুধু আমরাই জল ঢালবো না, বাড়ির প্রত্যেকে আজকে জল ঢালবে এক এক করে। তো আমি এসে গেলাম ওপরে। ওপরে এসে আমি আর আমার শাশুড়ি মা মিলে পুজোর সব কিছু জোগাড় করছি। তো জানোই তো, একটা দুটো তো পূজা না, আমাদের মন্দিরের সব ঠাকুর আছে, তো এক এক করে সব কিছুই গোছগাছ করতে হয়। তো আমরা এদিকে রেডি করে নিলাম সব কিছু, কারণ আজকে আমার পুরনো বাড়ির থেকে জেঠি শাশুড়ি আর ননদরাও আসবে জল ঢালতে, এবং পাশাপাশি বাড়ির সবাই আজকে জল ঢালতে আসবে, বাড়ির সবাই আছে। তো জানোই তো, অন্য দিনের তুলনায় আজকে একটু কাজটা বেশি। আর দুজনে মিলে যদি হাতাহাতি না করা যায়, তাহলে অনেকটাই দেরি হয় পুজো করতে। তো আমি এসে গেলাম ওপরে, এসে মার সঙ্গে এদিকে হাতে হাতে কাজ শুরু করলাম। তো অনেকটাই আমাদের হয়ে গেছে, এখন আমি জল ঢেলে নেব, কারণ মা বলল তুমি আগে ঢালো, তারপর আমি ঢালি। তো আমি প্রথম জল ঢালা স্টার্ট করলাম বাড়ির মধ্যে। এরপরে একে একে করে সবাই এসে পড়বে, কারণ এখনও কেউ ঘুম থেকে ওঠেনি। আমি, মা আর শুধুমাত্র আমার জা উঠেছে। জা উঠে ওইদিকে রান্না বসিয়ে দিয়েছে, আর আমি এদিকে পুজো করে নিচে যাব ছেলেকে ডাকতে, কারণ ওরও যেহেতু স্কুল আছে, স্কুল যাওয়ার আগে ও জলটা ঢেলে নেবে, ওর পাপাও অফিস যাওয়ার আগে জলটা ঢেলে নেবে, আর আমাদের শ্বশুরও যাওয়ার সময় জলটা ঢেলে নেবে। সবাই মানে নিজের কাজে যাওয়ার আগে আগেই জলটা ঢেলে নেয় প্রতি সোমবারে, এইরকমই হয়। তো সকালবেলাটা পুরো তাড়াহুড়োর মধ্যে দিয়ে কাটে। আবার ছেলেকে রেডিও করে দিতে হবে, স্কুলের জন্য টিফিনও করে দিতে হবে। তোমরা সবটাই জানো, এর আগেও তোমাদের সব ব্লগেই শেয়ার করেছি এগুলো। তো এখন আমার পুজো হয়ে গেলে মা করবে পুজো। তো আমি এক এক করে সব কিছু দিয়ে নিলাম। আর যেহেতু সোমবারের জন্য আজকে লাস্ট সোমবার বলে সব কিছু মা রেডি করে রেখেছিল, বাবাও বেল কোথার থেকে ম্যানেজ করে নিয়ে আসছে, তারপর ধুতরা ফুল, মানে যা যা লাগে এভরিথিং বাবা রেডি করে রেখেছিল আগের দিন। তো মা এসে সবগুলো হাতে হাতে এগিয়ে দিল, আমি এগুলো সব রেডি করে নিলাম। তো এখন মা করবে পুজো, আমার হয়ে গেছে। এখন আমি গেলাম ছেলেকে ডাকতে। আজকে সকাল থেকে কিন্তু ওয়েদারটা খুবই ভালো, কারণ মেঘলা মেঘলা আকাশ, একদম গরমও নেই, খুব ভালো ওয়েদার। তো ভাবছি, আমরা আগের দিনই ভেবে রেখেছিলাম যে আজকে যদি আকাশটা ভালো থাকে তাহলে এক জায়গায় যাব। তো প্ল্যান আছে, জানি না কি হবে, তো দেখতে থাকো, যদি যেতে পারি তোমাদেরকেও সবটাই দেখাবো। তো কোথায় যাব না যাব তোমরা গেলেই বুঝতে পারবে।
তো আমাদের বাড়িতে যেহেতু শিবলিঙ্গের সাথে সাথে শিব ঠাকুরও আছে, সেহেতু ঘরের বাইরে দুটোই পুজো করতে হয়। আর মা যেহেতু সোমবার করে, প্রতি সোমবার করে, শুধু শ্রাবণ মাস না, প্রতি সোমবার করে মা মানে দুধ কলা দেয় ঠাকুরকে। মানে তোমার শিব বলো, তারপর হচ্ছে মনসা ঠাকুর, সবাইকেই দুধ কলা দেয়। তো আমাদের এটা আগে থেকেই চলে আসছে। যখন আমাদের পুরনো বাড়ি ছিল তখন থেকে মা আগেই মানে সোমবার করে জল ঢালতো, জল তো ঢালতো, তার সাথে সাথে এদিকে দুধ কলাও দিত ঠাকুরকে। তো আমিও এই যে দুধ কলা রেডি করে রেখেছি আগের থেকেই, সামনে দিয়েছি ঠাকুরের সামনে। আর এদিকে মিষ্টি আর ফল তো আছেই। তো মার পুজো মোটামুটি হয়ে গেছে। আমার ছেলেও এখন উঠে গেছে, তো আমি এখন ছেলেকেও নিয়ে আসবো। তো আমি এখানে শঙ্খটা বাজিয়ে নিচ্ছি। আর এমনিতেও কিন্তু আমরা সোমবার করে নিরামিষই খাই। আর যেহেতু শ্রাবণ মাসের সোমবার, এটা কিন্তু আমরা একদমই খুব মেনে চলি সোমবারটা। অন্যান্য মানে মাসগুলো সোমবারে যদি কোনো অকেশন থাকে কোনো প্রিয় মানুষের, মানে আত্মীয় স্বজনের, তো তাহলে আমরা সেটা অ্যাটেন্ড করি, সেহেতু সেদিন নিরামিষটা হয় না। কিন্তু অন্যান্য দিনগুলো কিন্তু আমরা নিরামিষ একদমই খাই, মানে অন্যান্য সোমবারগুলোতে। আর শ্রাবণ মাসে তো একদম মানে ছাড়াই চলবে না, বাচ্চা থেকে বড় পর্যন্ত আমরা সবাই নিরামিষ খাই। আর ওদেরকে মানে টিফিনও করে দিই এটা, যে ওদের কারো টিফিন খেতে দিই না সোমবার করে। তো এইটুকু মেনে চলি। আর বাচ্চাকে এটাই শিক্ষা দিচ্ছি ছোটোর থেকে, জানি না ও বড় হয়ে এটা মানে করবে কি না, যদি করে খুবই ভালো। তোমরাও তোমাদের বাচ্চা কাচ্চা বা বাড়ির সবাইকে এটা শেখাবে। শ্রাবণ মাসটা কিন্তু খুবই ভালো মাস, মানে বাবার মাস। তো এই মাসে প্রত্যেকটা দিন জল ঢাললে তো প্রত্যেকটা দিনই ভালো, শুভ। আর মনের সব বাসনাই পূর্ণ হয় আমার মনে হয়। তো আমিও ফল পাচ্ছি, তোমরাও হয়তো দেখেছো, যারা মন থেকে মহাদেবকে ডাকে ঠাকুর তাদের ডাক অবশ্যই শোনে। তো আমার ছেলে কিন্তু এই দেখো খুব আস্তে আস্তে করে পুজো করে, কিন্তু মন থেকে খুব ভালো করে পুজো করে। ওকে কিন্তু মানে দেখিয়ে দিলেও ও আস্তে আস্তেই করে, মানে খুব ভালো করে, মানে মন থেকে। তো ওর কাকুও দেখিয়ে দিচ্ছে ওকে, তারপরে আমার শাশুড়ি মাও ওকে কিছু দেখিয়ে দিল, আমিও অনেকটা বলে দিলাম কীভাবে কীভাবে পুজো করতে হয়। তো এখন ওকে নিচে নিয়ে গিয়ে খাইয়ে দাইয়ে তারপর স্কুলে পাঠাবো। তো এখন যাচ্ছি নিচে, তারপর আমার রান্নাও আছে, আর রান্না সেরেই বেরিয়ে পড়বো। তো কোথায় বেরোবো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি।
তো তাড়াহুড়ো করে সব কিছুই রেডি করে আমিও চলে আসলাম। তো কার সঙ্গে আসলাম দেখো, আমি আসলাম আমার এক ননদের সাথে, ওর নাম পূর্ণিমা। ও আমার ছেলেরও ম্যাডাম হয় আর আমারও খুব ভালো ননদ। তো ওর সঙ্গে আমি যাচ্ছি আমাদের এখান থেকে 7-8 কিলোমিটার দূরে একটা জায়গা আছে যেটার নাম গোবরাছড়া। তোমরা হয়তো অনেকেই শুনেছ নামটা। তো গোবরাছড়া জায়গাটা কিন্তু ওই মন্দিরটার জন্যই বিখ্যাত, মানে শিব মন্দির একটা আছে এখানে, নাকি আগে যে রাজাটা থাকতো উনি নাকি ওই মন্দিরে গিয়েই পুজো দিত। আর এখন সেখানে বাইরের থেকেও অনেক মানুষ আসে এবং এই মন্দিরটাকে দেখার জন্য এবং পুজো দেওয়ার জন্য। তো এই মন্দিরে একটা শিবলিঙ্গ আছে, ওখানেই কিন্তু সবাই জল ঢালে। তো শ্রাবণ মাসের প্রতিটা দিন কিন্তু এই মন্দিরে ভিড় থাকে, বিশেষ করে সোমবারগুলোতে। তাই আমরা এই সোমবারটাকে মিস করলাম না। তো দেখো, এই দেখো মন্দির থেকে 1 কিলোমিটার দূরে আছি আমরা, তাও এখান থেকেও কতটা ভিড়। আর বাঁদিকেই যেগুলো দেখতে পাচ্ছ তাঁবু টাঙানো, এগুলো কিন্তু ভান্ডারা, মানে বোম সেবার ব্যবস্থা করা হয়েছে এখানে। তো এখানে কিন্তু আমাদের টোটোটা ছেড়ে দিয়েছিল, কারণ টোটোওয়ালা বলল আর মানে টোটো আর ভেতরে যেতে পারবে না, অনেকটাই ভিড়। তো আমরা হেঁটেই বের হয়ে গেলাম এখান থেকে। তো আমি আর আমার ননদ হাঁটতে হাঁটতে কত দূর যাচ্ছি দেখো, মানে প্রায় 1-1.5 মাইল কিন্তু হাঁটতে হবে আমাদেরকে। তো দেখো এইদিকে আমরা পুরো মানে জামের মধ্যে দিয়ে ভেতর ভেতর দিয়ে আমরা বেরিয়ে পড়ব মন্দিরের উদ্দেশ্যে। তো অনেক দূর দূর থেকে কিন্তু এখানে ভক্তরা আসে এবং শিবের মাথায় জল ঢেলে যায়। তো আমরা বাদে অনেকেই সবাই মানে যারা ছিল তারা কিন্তু সবাই জল ঢালার উদ্দেশ্যে এসেছিলো, শুধু আমরাই এসেছিলাম হয়তোবা যে প্রণাম করতে এত দূর থেকে। তো আমাদের থেকেও হয়তো অনেক দূর দূর থেকেই মানুষরা এসেছিলো। দেখো অনেকগুলো সাধুও ছিল আমাদের আগে। তো আমরা তাদের পেছন পেছন যাচ্ছি, কিন্তু দেখছি যে এদের সঙ্গে সঙ্গে থাকলে আমরা বেরোতে পারবো না ভিড় থেকে, তাই আমরা জোরে হাঁটা দিলাম। তো দেখো এই দিকটা কতটা ফাঁকা রাস্তা, আর রাস্তাটাও এখন ভালো করেছে এই মন্দিরটার জন্যই। আর এর আগে যখন 5-6 বছর আগে আমরা এসেছিলাম তখন কিন্তু এইখানে রাস্তাগুলো কাঁচা ছিল। তো মন্দিরটা এখন যখন মানে যেমন মানুষ পুজো দিতে আসে তার জন্যই কিন্তু রাস্তাটা পাকা করা হয়েছে সরকার থেকে। আর দুই পাশে দেখো, রাস্তার দুই পাশে এত সুন্দর বিল, মানে একদম নদীর মতন জল পরিষ্কার। তো এখান থেকে এত সুন্দর হাওয়া আসে, কি আর বলবো, পরিবেশটাও কিন্তু এত সুন্দর এখানে। তো আমরা তো হাঁটছি, আর হাঁটতেও খুব মজা লাগছিল, কারণ দুই এক ফোঁটা বৃষ্টিও পড়ছিল, ওয়েদারটা এত ভালো ছিল। তো জানি না ওয়েদারটা পরে কেমন থাকবে। তো আমরা হাঁটা শুরু করলাম আরও জোরে জোরে, যাতে আমরা খুব তাড়াতাড়ি পৌঁছাতে পারি মন্দিরে। তো ওইদিকে দেখো বাঁ দিক থেকে কিন্তু শুরু হয়ে গেছে লোকের মানে বাইক আর টোটোর ভিড়। এখানে স্ট্যান্ড করা হয়েছে বাঁ দিকে ডান দিকে। তো এখানে সবাই গাড়ি রেখে এদিকে যাচ্ছে হেঁটে, অনেকে আবার আরও আগে পর্যন্তই টোটো নিয়ে যাচ্ছে, গাড়ি নিয়ে যাচ্ছে।
তো রাস্তায় রাস্তায় এদিকে বোম সেবার ব্যবস্থা করা হয়েছে, যারা যারা জল ঢেলেছে তারা তারা প্রসাদ নিয়েই বাড়ি যাবে। তো আর যারা যারা জল ঢালতে এসছে তারা তারা তো সবাই খালি পায়ে, শুধু যারা আমাদের মতো যারা ঘুরতে এসছে তারাই শুধুমাত্র জুতো পায়ে। তো আমরা জুতো পায়েই এত মানে হাঁটতে পারছিলাম না, যারা খালি পায়ে আছে তাদের কথা ভাবো। তো আমরা হাঁটতে হাঁটতে এগিয়ে গেলাম, দেখলাম যে এত সুন্দর মেলা বসেছে না, কি আর বলবো। তো রাতের বেলা হলে কিন্তু মেলাটাকে আরও দেখতে খুব ভালো লাগতো। তো এদিকে অনেক দোকান আছে, অনেক রকম জিনিসও এসছে, কিন্তু এই সময়টা না মানে দাঁড়ানোর মতো পরিবেশ না এখানে, মানে এত ভিড়, কে কার গায়ে ধাক্কা দেয় কি আর বলবো তোমাদের। আর এই যে দেখো ডান দিক থেকে আমার লাইন দেখতে পাচ্ছ তোমরা, আরও আগে থেকে কিন্তু লাইনটা শুরু হয়েছিল। এই লাইনটা কিন্তু রাত 12টা থেকে লাইনটা শুরু। তো ভোর 4টার সময় যেহেতু মন্দিরটা খুলে দেয়, তারপর থেকে কিন্তু পুজো স্টার্ট হয়। কিন্তু এক একজনের কিন্তু মানে টাইম দেয় না পুজো করতে, শুধুমাত্র 5 মিনিটও দেয় না, 2 মিনিট করে এক একজনের। তাহলে ভাবো কত লোক আসে এখানে জল ঢালে। এখনও এত বড় লাইন, আর ভেতরটা দেখো পুরোটাই লাইন। তো তোমাদের মন্দিরটা দেখাচ্ছি আমি, দাঁড়াও। এই যে দেখো অনেক দূর থেকে মন্দিরটা অল্প একটু দেখাতে পারলাম, দেখাচ্ছি এরপরে যদি পারি সামনে যেতে। তো এদিকে তো যাওয়া একদম অসম্ভব, কারণ কাঁটাতারের বেড়া দেওয়া হয়েছে এখানে। আগে কিন্তু এগুলো ছিল না, আগে ছিল এমনি বাঁশের বেড়া। তো যেহেতু অনেকটাই বললাম তো উন্নত হয়ে গেছে, তো এইভাবে কাঁটাতারের বেড়া দেওয়া হয়েছে। তো ঢোকা তো মনে হয় না যে সম্ভব হবে, তবুও আমরা চেষ্টা করব ঢোকার। তো এখন যাচ্ছি একটু এই ননদের সাথে, ওর এক দিদির বর নাকি এখানে মানে বোমসেবা দিয়েছে, মানে ভান্ডারা খুলেছিল, ওখানে যাচ্ছি আমরা দেখা করতে। তো ওখানে গিয়ে একটু রেস্ট নেব, কারণ খুব হেঁটেছি না, একদম খুব গরম লেগে গেছে। আর ওখানে যেহেতু ফ্যানেরও ব্যবস্থা আছে, একটু বসে নিলাম আমরা দুজনেই। তো একটু রেস্ট টেস্ট করে আবার রওনা দিব। তো তার মধ্যে ওরা এনে দিল আমাদের হাতে খিচুড়ি, মানে এত টেস্টি একটা প্রসাদ, এটাকে ছেড়ে কেমন করে যাই বলো। তো আমরা এখানে খিচুড়ি প্রসাদ খেয়ে দিয়ে তারপরে কিন্তু মন্দিরের উদ্দেশ্যে আবার রওনা দিব। তো এখানে দেখো প্রসাদটা কিন্তু দারুণ টেস্টি হয়েছিল খেতে, তোমরা হয়তো না খেলে বুঝতে পারবে না এত টেস্টি একটা প্রসাদ। তো আমরা আঙুল চাটা শুরু করে দিয়েছিলাম। আর এই দেওরটার সঙ্গে দেখা হলো, ও নাকি আমাদের সঙ্গে মন্দিরে যাবে বললো, তো ওকে নিয়েই আমরা এখন রওনা দেব মন্দিরের উদ্দেশ্যে। মানে রাস্তায় যাওয়ার দুই ধারে মানে কোনো দোকান বাকি ছিল না যে আসেনি, মানে মেলা একদম ভরপুর দোকান ছিল, মানে কি খাবে আর কি না খাবে সব কিছুই ছিল এখানে। খাওয়ার জিনিস বলো, কেনার জিনিস বলো, অনেক কিছুই ছিল, কিন্তু আমাদের তো ওই উদ্দেশ্য ছিল না। তো যেতে যেতে যেটা দেখলাম সেখানে এখানে বাউল গান হচ্ছে। তো এখানে বাউল গান মানে কি, বাউলকে বাইরে থেকে নিয়ে আসা হয়েছে, জানি না ওনার বাড়ি কোথায়। তো নীলকণ্ঠ বোলবম সেবা সমিতি থেকে মানে দিনহাটা থেকে ওনাকে আনা হয়েছে। মানে দিনহাটার লোকরা ওনাকে এনেছেন, মানে দিনহাটা ক্লাবের লোকরা, কোন ক্লাব আমি বলতে পারছি না, কিন্তু নীলকণ্ঠ সেবা সমিতি। তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ বাউল গান শুনলাম, এতটা সুন্দর লাগছিল শুনতে না, মানে কি বলবো, অনেক দিন পরে শুনলাম তো, মানে শুনেই যেতে ইচ্ছা করছিল। তো দেখলাম যে এতটাই জমে উঠেছে আর লোকজনেরও ভিড় বাড়ছে, কারণ উনি ভালো করে গান করছে, যার জন্য এক এক করে মানে লোক ভর্তি হয়ে যাচ্ছে এখানে। তো আমরা তো আর বেশিক্ষণ ওয়েট করতে পারবো না, কারণ সময় কিন্তু ঘনিয়ে যাচ্ছে, কারণ আমরা এসছি 1:30টার দিকে, তো আমাদের তো তাড়াতাড়ি যে ফিরতেই হবে, কারণ ছেলেও স্কুল থেকে এসে যাবে। তো আমরা মন্দিরে ঢোকার জন্য একটু এগোলাম। তো এদিকে দেখছি যে পাহারা, মানে পুলিশ দিয়ে সম্পূর্ণ গেটের চারপাশে পাহারা, কিভাবে ঢুকবো তাই রাস্তা পাচ্ছিলাম না খুঁজে। এই দেখো লোকের ভিড় একটু একটু করে এগোচ্ছে জল ঢালার দিকে। তো ভাবলাম যদি আমরা জল ঢালতে আসতাম তাহলে আমাদের কি অবস্থা হতো, মানে বিকাল, বিকাল তো না, মনে হয় রাত হয়ে যেত জল ঢালতে। তো আমরা এইভাবেই দাঁড়িয়ে থাকতে থাকতে দেখি যে একটা দাদু ওখানে তিলক কেটে দিচ্ছে। তো আমরা ভাবলাম আমরাও কেন কাটবো না তিলক, তো আমরাও লাইনে দাঁড়িয়ে গেলাম। তো আমার ননদ কাটলো প্রথমে, তারপরে আমি তিলক কেটে নিলাম। তো এই তিলকটা কিন্তু বাবার হয়, মানে খুব ভালো লাগে কিন্তু দেখতে, মানে বাবার এখানে এসেছি আর তিলক কাটবো না সেটা কি হয় বলো। তো আমরা দুজনেই মিলে তিলক কেটে নিলাম। আর এই তিলকটা কাটলে কিন্তু মুখটা খুব সুন্দর দেখায়, দেখো তোমরা দেখে নাও। তো আমরা এখানে এসে তিলক কেটে একটু সেজে নিলাম, আর এরপরে তুলে নেব কয়েকটা ছবি, কারণ এই ছবিটা তো থেকেই যাবে না যে এতদিন এত দূরে আসলাম, তো একটা তো চিহ্ন রাখা উচিত। তো আমরা এখন যাব ভেতরে। তো এই দেখো ছবি তুলে নিলাম দুজনেই, ননদ বৌদি। আর এই যে ঢুকে গেলাম আমরা শেষ পর্যন্ত, অনেক মানে বাঁশের নিচ নিচ দিয়ে কিন্তু আমরা ঢুকে গেছি। তো ঢুকে গিয়ে কিন্তু আমরা ছবি তুললাম। আর এই দেখো মন্দিরের মুখোমুখি কিন্তু একটা নতুন নন্দীকে রাখা হয়েছে, মানে বানানো হয়েছে। এতটা সুন্দর না দেখতে কি বলবো, আর অনেকটাই বড়। তো এটা কিন্তু আগে ছিল না, 5-6 মাস আগে তো আমরা কিন্তু এসেছিলাম, তখন ছিল না। এখন খুব ভালো লাগে এটাকে দেখতে, মানে এটা হওয়ার পরে আরও সুন্দর লাগে মন্দিরটাকে। তো দেখো চারপাশে তো খুব ভিড়, তো আমাদের তো বাড়ি যেতে হবে। আর এই দেখো লোকজন জল ঢেলে ঢেলে এখানে ঘট সব কিছু এখানে ফেলে রেখে দিয়েছে। তো মন্দিরটাকে নোংরা করলে কিন্তু দেখতে ভালো লাগে না বাইরে থেকে। তো এখন আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বের হয়ে যাব, কারণ যত দেরি করব ততই মানে দেরি হবে বেরোতে। তো ওরাও আমাদের দেরি করতেও দিল না, লোকজনরা বললো যে হয়ে গেলে এখান থেকে বেরিয়ে যান। তো আমরা তো আর জল ঢালতে আসিনি, তো আমাদের সেহেতু যেতেই হবে। তো এখন আমরা যাচ্ছি বাড়ি। তো যেতে যেতে দেখা হয়ে গেল আরও একটা দেওরের সাথে, তো শ্যাপাল। তো ও আমাদের খাওয়ালো আইসক্রিম। তো বললো বৌদি কী খাবে খাওয়া, তো মন্দিরে এসে কী খাওয়া যায় বলো, আর তার মধ্যে সোমবার কিছু খাওয়া যাবে না, তো আইসক্রিমটাই বেস্ট মনে হলো। তো দুজনে দুটো আইসক্রিম হাতে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম।
বাড়ির উদ্দেশ্যে। তো বাড়ি যেতে যেতে পূর্ণি বলল, মানে পূর্ণিমা যে আমার ননদ, ও বলল যে চলো বৌদি রিসর্টটা দেখে যাই। তো এখানে কিন্তু গোবরাছড়া মন্দিরের কিন্তু পাশেই কিন্তু একটা রিসর্ট হয়েছে নতুন। তো রিসর্টটা কিন্তু খুব সুন্দর কাঠের, আর ভেতরের জিনিসগুলো কিন্তু সম্পূর্ণ কাঠের তৈরি। তো দেখতেও কিন্তু খুব ভালো লাগে। যদিও আমরা ভেতর থেকে দেখিনি, কিন্তু আমরা মানে অনেক ভিডিওতে দেখেছি যে মানে রিসর্টটা খুব সুন্দর। তা বললো, বৌদি এত দূর যখন এসেছি রিসর্টটা দেখেই যাই। তো ওকে দেখানোর জন্য নিয়ে গেলাম, বাইরের থেকে যতটা দেখা যায় আর কি, আমাদের তো আর ভেতরে ঢুকতে দিবে না। তো এই দেখো এইখান থেকে বাইক শুরু, কারণ রিসর্টটা হয়তো ভর্তি লোক। তো আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম রিসর্টের পাশে। তো রিসর্টটা দেখো, এই যে ডান দিকে যে দেখছো কাঠের দোতলা, এটাই রিসর্টটা। তো এখানে অনেক লোক আছে দেখলাম যা। তো বাইরেটার পরিবেশটাও দেখো, পুরো একদম ফুল গাছ দিয়ে কিন্তু ভর্তি, একদম নিঝুম জায়গা, যে কেউ এসে এখানে স্টে করতে পারো। তো আর মানে চারিদিকে ফুলগুলো দেখেছো, একদম খুব সুন্দর সুন্দর কিন্তু ফুল। তো আমরা পেয়ে গেলাম একটা টোটো, এখন আমরা যাব বাড়ি। কিন্তু আমাদের সঙ্গে যেটা হলো সেটা আর বলার মতো না। তো কী পাপ করেছিলাম জানি না, টোটোটা অর্ধেক রাস্তায় যেতে না যেতে, মানে অর্ধেকও যায়নি, তাতে তো টোটোটা খারাপ হয়ে গেল। তো টোটো দাদাটা বললো নাকি লিক হয়ে গেছে, বললো 5 মিনিট দাঁড়াও, এখনই চাকাটা চেঞ্জ করে নিই। ও মা, চেঞ্জ করতে করতে দেখি বাপ রে বাপ, 10 মিনিটের জায়গায় 5 মিনিটের জায়গায় ওনার হয়ে গেছে আধ ঘন্টা, এখনও ঠিক হয় না। তো আমরা ভাবলাম আর দেরি করা যাবে না, ছেলেও স্কুল থেকে এসে যাবে। তো আমরা আরেকটা টোটো নিলাম, ওখান থেকে টোটো নিয়ে সবাই মিলে টোটোতে করে চলে আসলাম। তো আমরা যাচ্ছি এখন বাড়ি, পুরো হাঁপিয়ে গেছি আর কি, কি করব রাস্তায় দাঁড়িয়ে থাকতে থাকতে। আর রোদও এমন উঠেছিল এই টাইমটা, মানে কি বলবো আর তোমাদেরকে, তোমরা হয়তো দেখতেই পাচ্ছ পাগুলো পুরো একদম, মানে হাঁটতে হাঁটতে না পাগুলো ব্যথা হয়ে গেছে, টোটোতে একদম পা তুলে দিয়েছি। আর বাঁ দিকে দেখতে পাচ্ছ তোমরা ভান্ডারা হয়েছে এখানেও, মানে বোম সেবার ব্যবস্থা করা হয়েছে যেহেতু চতুর্থ সোমবার। তো কেমন লাগলো আজকের ব্লগটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হর হর মহাদেব।